তাদেরকে সে যে ভাষায় বলে তার মতো করেই সম্বোধন ফিরিয়ে দিবে অথবা তার চাইতে উত্তম ভাষায় তাদেরকে ফিরিয়ে দিবে এ কারণে রাসুল্ল করিম সালামের শিক্ষা হচ্ছে যখন কেউ সালাম দেয় আসসালাম আলাইকুম উত্তর দিতে হয় ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ যদি কেউ বলে আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ তখন উত্তরে বলতে হয় ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি কেউ যদি বলে আলাইকুম আসসালামি উত্তর দিতে হয় জান্না। এভাবে করে করে উত্তরগুলো এক্সপ্যান্ড করতে হয় কেননা সালাম দেয়া এবং নেয়ার মধ্যে একশত নাকি আছে যিনি সালাম দেন তিনি পান মাত্র দশ নেকি আর যারা উত্তর দেন তারা পান নব্বই নেকি দেয়া এবং নেয়ার মধ্যে একশো নেকি সালাম দেয়া শুন কিন্তু জবাব দেয়াটা ওয়াজিব আর যেটা অজিব তাতে সবাব বেশি তাহলে আপনারা বলবেন যে তাহলে সালাম দেবো কেন সালাম তো সবসময় নেওয়ার জন্য বসে থাকবো আল্লাহ রাসুল আবার সমাধানও দিয়েছেন যে ব্যক্তি সালাম আগে দেয় সে ব্যক্তি অহংকার মুক্ত আর যে অহংকার মুক্ত সে আমার সাথেই জান্নাতে থাকবে তাহলে সালাম দেয়া এই কারণে প্রতিযোগিতা লেগে যেত সাহাবিদের মধ্যে আল্লাহ রাসুল এই কারণে বলতেন আসসালাম ও কালাম যখনই কোনো কথা বলবা আগে সালাম দিয়ে নিবা আল্লাহমান আরফ তো মানুষ তুমি চিনো আর না চিনো যখনই দেখবা তখনই সালাম দেওয়া আল্লাহ রহসুল আরেক জায়গায় বলছেন আলবুম মিনু আল্লাহল্ব মিনু খায়সা আলীম একজন মমিনের উপর আরেকজন মমিনের ছয়টা হক রয়েছে তার মধ্যে একটা হক হচ্ছে ফাইউসাল্লিমু আলাইহি তাকে অবশ্যই তুমি সালাম দিবা তাদের ইসলামে যেটা শিখিয়ে দেওয়া হয়েছে যে তোমার উপরে আর আলাইকুম তোমার উপরে আল্লাহর প্রশান্তি শান্তি বর্ষিত হোক অরাহমা এবং তোমার উপর রহমত বর্ষিত হোক কত চমৎকার ভাবে আমরা নিষ্কলুষ ভাবে একজন মানুষের কল্যাণ কামনা করতে থাকি মুসলমানদের হচ্ছে এটা স্পেশাল ফিচার এজন্য কেউ সালাম দিলে সমস্যারে মন উজার করে উত্তর দিবেন সালামের জবাব দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ রবুল আলামিন আপনার আমল ভারী করে তোলে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ কাতু আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখো কোটি সুক্রিয়া আদায় করছি যে মহান মনীব আমাদেরকে সুস্থতার সাথে একটি দিনী পরিবেশে বসার তৌফিক দান করেছেন যে মজলিসে আসার জন্য ঘর থেকে বের হলে আল্লাহ রবুল আলমিনের নির্দেশে রহমতের ফেরেস্তারা তার নাজাতের জন্য দোয়া করতে থাকে আবার যতক্ষণ পর্যন্ত না তারা বিচ্ছিন্ন হয়ে নিজ গৃহে প্রবেশ করে ততক্ষণ পর্যন্ত তার প্রোটেকশন আল্লাহ রবুল আলমিনের এই ফেরেস্তারা দান করতে থাকে এবং এই ব্যাপারে বলা হয়েছে সাত শ্রেণীর লোককে আল্লাহ রবুল আলমিন তার আরশের সায়ার নিচে স্থান দিবেন তার মধ্যে একটা শ্রেণী থাকবে এরকম এরকম যে ইজতামা আলাইহি ও তাফর রকা আলাইহি তারা পরস্পর মিলিত হয় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আবার বিচ্ছিন্ন হয়ে যায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই ব্যক্তিকে আল্লাহ রবুল আলমিন আরসের সায়ার নিচে স্থান দিবেন তো সেই কাতারে আল্লাহ রবুল আলমিন যে আমাদেরকে সামিল করেছেন এখানে আমরা কোনো আজগুবি গল্প করি না কারো প্রশংসা ব্যক্তির প্রশংসা করে আসমানে উঠিয়ে দেই না আমরা কোনো ভাইকে চরিত্র খাই সিগারেট ওদিকে চরিত্র ফুলের মতো পবিত্র বলে গুণকীর্তন করে আল্লাহর আরুষকে কাঁপাই না আমরা মহান মুনিবের দরবারে সুক্রিয়া আদায় করি রসুলের প্রতি আমরা দুরুদ পেশ করি এবং মানবতাকে তার এই পৃথিবীতে আগমনের মূল দর্শনটা আমরা শেখানোর জন্য চেষ্টা করি